তুমি কাউরে দিলা 10টা সন্তান, জায়গা সম্পদ নাই, কাউরে দিলা কোটি টাকা একটা সন্তান নাই। টাকা কড়ি ধন সম্পত্তি দিলা বেশি করে, মরার পরে কান্দে করে কবরে নামাবে কে তারে? রঙের খেলা খেলছো দয়াল রে দয়াল, খেলা চমৎকার, নাপাকে মানুষ বানায়া জমাইছো বাজার রে। রঙের খেলা খেলছো দয়াল রে, তুমি কাউরে করলা প্রতিবন্ধী, দুইটা চক্ষু নাই, হাত পাও তুমি সব কিছু দিলা, কারো মুখের ভাষা নাই।
ভাই অকল, গজলটা আপনারারে সম্পূর্ণ হুনাইমু, অসাধারণ সুন্দর একটা গজল। আর এই গজলর মধ্যে যেগুলা কথা কওয়া অইছে ভাই, বহুত আবেগর কথা। যে আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে দুনিয়ার মধ্যে ফাটাইছইন, দুনিয়ার মধ্যে ফাটাইয়া দেখইন যে কত ধরনর মানুষ আল্লায় দুনিয়ার মধ্যে রাখছইন ভাই অকল। কেউরর টেকা সম্পত্তি আছে, সন্তান নাই, কেউরর টেকা সম্পত্তি নাই, কিন্তু আল্লায় সন্তান দিছইন ভাই অকল। এইরকম ভাবে দুনিয়ার মধ্যে বহুত মানুষ অকল আছইন ভাই। এরপরে কিছু কিছু মানষরে আল্লাহ পাক রব্বুল আলামিনে এমনও বানাইছইন যে চউখ নাই, কান নাই, নাক নাই, কেউরর জবান নাই, সব কিছু ঠিক আছে। এইরকম ভাবে মোটামুটি আল্লায় মানে মানষরে বহুত ধরনর দুনিয়ার মধ্যে বানাইয়া রাখছইন। এরপরেও ভাই অকল মাত অইয়া থাকলো যে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনর কথা যে ফাউরিলাই, আমরা আল্লাহর কথা ফাউরিতাম না যে আল্লায় আমরারে কতটুক, যতটুক মানে আমারে যেটা দিছইন, অতখানও আমি সন্তুষ্ট থাকতাম। কারণ আমার থাকি যে কমজোরি আছে, তার বায় একবার তাকাইলে দেখা যাইব যে হে কতটুক কষ্টর মধ্যে আছে। ভাই অকল, এইগুলা কথা আমরা কিন্তু মনর মধ্যে রাখতে লাগে। যাই হোক, সম্পূর্ণ গজলটা হুনিলাই, তারপরে আপনার লগে কিছু কথা কইয়ার।
নদীরে পার বাঙ্গু পার করো, এই কি তোমার খেলা? সকাল বেলার ধনী ফকির করো সন্ধ্যা বেলা রে। রঙের খেলা খেলছো দয়াল রে দয়াল, খেলা চমৎকার। নাপাকে মানুষ বানায়া জমাইছো বাজার রে। রঙের খেলা খেলছো দয়াল রে। তুমি কারো কলিজায় আঘাত দিলা মা বাবা কাইরা নিয়া, কাউরে করলা চির দুঃখী সন্তান লাশ বানায়া। তুমি কারো কলিজায় আগুন দিলা, তুমি কারো কলিজায় আগুন দিলা, মা বাবা কাইরা নিয়া। কাউরে করলা চির দুঃখী সন্তান লাশ বানায়া।
তো ভাই অকল, একদম সত্য কথা যে কেউ দুনিয়াত থাকা অবস্থাত তার আওলাদ যায়গি, আর কেউ দুনিয়াত থাকা অবস্থাত তার মা বাবা। এটা তো মোটামুটি আল্লাহ পাক রব্বুল আলামিনের সিস্টেম এরকম ভাবে রাখছইন। তবে মাত অইয়া থাকলো ভাই, বহুত কষ্ট লাগে এরকম ভাবে যে মানে দুনিয়ার এটা সিস্টেম নীতি বানাইয়া রাখছইন আল্লায়, তারপরেও একটা মাত ইনো আর একটা কথা তুলিয়া ধরা অইছে। ভাই অকল, গজলটা আপনারার গেছে কিলা লাগছে কমেন্টর মধ্যে জানাইবা। খুব সুন্দর একটা গজল, গজলর মধ্যে মানে খুব সুন্দর সুন্দর কথা তুলিয়া ধরা অইছে। তবে সর্বপ্রথম একটা কথা তুলিয়া ধরা অইছে যে নদীর ওপার ভাঙ্গে ওপার গড়ে, মানে এই কি তোমার খেলা। এরপরে আর একটা কথা কওয়া অইছে খুব গুরুত্বপূর্ণ যে সকালবেলা ধনী আর বিকালবেলা ফকির, আল্লায় চাইলে বানাইলিতে পারইন ভাই, এটা খুব বড় কথা নায়। দেখবা যে প্রায় সময় দেখা যায় যে 10 সেকেন্ডর ভূমিকম্প, এইগুলো অই গেছে, সেইগুলো অই গেছে, মানষর 10 তলা, 15 তলা, 20 তলা বিল্ডিং ভাঙ্গিয়া পড়ি গেছে, এরকম ভাবে প্রায় সময় দেখা যায়। এর লাগি সকালবেলা আল্লাহ পাক রব্বুল আলামিনে যদি মানষরে ধনী বানাইন তে বিকালে ফকির বানাইতে পারইন। আজ থেকে কয়েকদিন আগে দেখলাম যে একটা ভূমিকম্পর কারণে মোটামুটি এরকম ভাবে একজন মানষর অবস্থা অইছে যে 10 তলার বিল্ডিংর মালিক বিকালে রুটি খাইতো পাইছে না ভাই অকল, এরকম ভাবে একটা নিউজ দেখলাম ভাই অকল, মানে একদম সত্য ঘটনা, বাস্তব ঘটনা। এর লাগি ভাই অকল আমরা এগুলা জিনিস বুঝা লাগে। আমরা নিজে মোটামুটি চাই সবসময় অহংকারী বড় মানষি দেখাইতাম ভাই, এটা কারে লইয়া কিতা লইয়া অহংকারী বড় মানষি দেখাইমু? আল্লায় চাইলে এক মুরাত মোটামুটি সব কিছু ঠিক অই যিবো ভাই। এর লাগি ভাই অকল আমরা এগুলা জিনিস বুঝিয়া চলার চেষ্টা করতাম। যাই হোক, ভিডিওটা কিলা লাগছে কমেন্টো জানাইবা। আসসালামু আলাইকুম।